আমার একটা এখানে আরেকটা কথা আছে যেটা আমি বলতে চাই যে রিসেন্টলি আমি দেখেছি কোয়াব থেকে 15টা ক্রিকেটারের নাম দেওয়া হয়েছে ক্যাটাগরি সি এর জন্য। ওখানে কোয়াবকে রিপ্লাই করা হয়েছিল বাই the BCB president যে গঠনতন্ত্রতে এরকম কোনো কথা লেখা নেই, এটা 5 জন বিসিবি প্রেসিডেন্ট দিবেন, 10 জন ক্রিকেট বোর্ড ডিসাইড করবেন যে কোন 15 জন ক্রিকেটার কাউন্সিলর হবে। এখানে খুব সুন্দর করে উল্লেখ করছেন যে গঠনতন্ত্রের কথা। ওনার চিঠিতে গঠনতন্ত্রের এগেনস্টে যায় যখন চিঠি দিচ্ছেন, যেটা আপনার জেলা বিভাগে যাচ্ছে, সো জিনিসটা তো এমন হয়ে যাচ্ছে যে যেটা আমার জন্য রাইট ওটার জন্য গঠনতন্ত্র ঠিক, যেটা আমার জন্য রং ওটার জন্য গঠনতন্ত্র wrong. So that is not fair. So আমার কাছে মনে হয় যে এই জিনিসটাও দেখা উচিত, because আপনার ক্যাটাগরি সির যদি কথা চিন্তা করেন, ক্যাটাগরি সিতে যদি a part of government is favouring one individual, he is securing 20 votes before the election. 15-15টা player নিজের ইচ্ছা নাম দিবেন, 5টা এনএসসির ভোট নিজের ইচ্ছায় দিয়ে দিতে পারবেন। 23টা ভোটের মধ্যে যদি 20টা আগের থেকে সিলেক্ট হয়ে যায় থাকে, তাহলে এখানে ইলেকশনটা কোন জায়গা থেকে হয়ে যাবে? আপনারা গঠনতন্ত্রতে লেখা আছে হয়তো বা এটা, বাট ইন আ গুড একটা ভালো এক্সাম্পল দেওয়ার জন্য, যেহেতু কোয়াব একটা এখন elected body, why don't you allow them to give 15 names? It is a different experience, but preparation না ভাইয়া, because আমি এই প্রসেসের মাধ্যমে যেহেতু আমি একটা অ্যানাউন্স করেছি যে আমি বিসিবিতে ইলেকশন করব, সো আমি এই প্রসেসের মাধ্যমে যাচ্ছিলাম। প্লাস যখন এই আমি ঘোষণাটা দিয়েছি যে আমি বিসিবি ইলেকশন করব, অনেকে জেলা বিভাগ থেকে যাদের সাথে যা যা জিনিস হচ্ছে they reach out to me. এরকম না যে আমারই লোক আমারই প্যানেল, এরকম কিছু না। অনেকেই নিজের থেকে যোগাযোগ করে বলছেন যে ভাইয়া এভাবে হচ্ছে এভাবে হচ্ছে, এটা কি কিছু করা যায় নাকি? So I was aware of the whole process what was happening. So এই কারণে আমার আজকে এখানে কথা বলাটা একটু সহজ হয়েছে। প্লাস বাবু ভাই আছেন, আরো এক্সপিরিয়েন্স লোকজন আছেন, মাসুদ ভাই, ওনাদের থেকেও এই জিনিসটার ব্যাপারে আমি সবসময় আপডেটেড হতে থাকি। এখানে অনেক বিসিবি ডিরেক্টর আসেন নাই আজকে, বাট অনেকেই যেসব জিনিস এখন হচ্ছে এটার এগেনস্টে, অনেকেই বুলবুল ভাই যে চিঠিটা উনি সাইন করেছেন এটার এগেনস্টে। সো আমি শিওর কালকে বিসিবির লাস্ট বোর্ড মিটিং, এই লাস্ট বোর্ড মিটিং এর পর আপনারা অনেক বিসিবির কারেন্ট ডিরেক্টরদেরকে দেখবেন যারা এটা এগেনস্টেও কথা বলবেন। Thank you. আমাদের সবারই ওই কালচার তৈরি করা উচিত যে জাস্ট because আমরা একটা ইলেকশনে যাচ্ছি, জোর করে একজনের ব্যাপারে খারাপ কথা বলা বা একজনকে ছোট করা, অ্যাটলিস্ট আমি এই জায়গা থেকে আমি কোনো সময় করব না। বাট যে কথাগুলো আজকে ওনার ব্যাপারে আমি বলেছি প্রত্যেকটার কিন্তু ডকুমেন্টেড, প্রত্যেকটা জিনিস সাথে কিন্তু উনি জড়িত। তো এটা দুঃখজনক। আমার কাছে মনে হয় যে লাস্ট স্পেশালি যে লাস্ট চিঠিটা উনি পাঠিয়েছেন, এটা অ্যাকচুয়ালি it's very sad. এটা আমরা ওনার থেকে এক্সপেক্ট করি না। এটা উনি কার পারপাস ফুলফিল করছেন এ উত্তরটা উনিই দিতে পারবেন, because ওনার কোনো রাইটই নাই ওই জিনিসটাকে ওইরকম চিঠি পাঠানো প্লাস সাইন করা। আপনি যদি আগের সব চিঠিগুলো দেখেন, আমাদের সিইও সাইন করা, নিশ্চয়ই হয়তোবা সিইও এই জিনিসটা মনে করেছেন যে জিনিসটা ঠিক না, সঠিক না, এই কারণে উনি সাইন করেন না, এই কারণে যে প্রেসিডেন্ট এখন আছেন সে নিজ দায়িত্বে সাইন করে পাঠিয়ে দিয়েছেন। এটা আসলে এই উত্তরটা উনি দিতে পারবেন। Again, is a very respectful man, আমরা সবাই তাকে অনেক সম্মান করি, বাট কিছু কিছু কাজ বা কিছু কিছু কমেন্ট এটা একটা কোয়েশ্চেন অবশ্যই রেজ করছে। আমরা তো এইসব বিষয়ে আজকে কথা বলেছি, আমি শিওর এই লেটারটা যারা যারা এসেছেন অনেকের কাছে আছে বা অনেকের কাছে পেয়ে যাবেন। আমি এটাই বললাম যে এটা একটা, প্রথমে যে কথাটা বলছি রিয়াসাত ভাই, যেটা একটা ইন্ডিভিজুয়াল কারো ফোরাম না, কারো ইনস্টিটিউট না বিসিবি, it is বাংলাদেশের প্রত্যেকটা মানুষের। তো এখানে কেন কিছু মানুষকে ফেভার করার জন্য এসব করা জিনিস করা হবে? So it is sad and alarming as well. So আমি আশা করি যে জিনিসগুলো আজকের পর থেকে যদি এটা নিউট্রালাইজ হয়ে রাইট ওয়েতে যদি কাজ করা যায়, তো আশা করবো যে একটা সুস্থ নির্বাচন হবে। নির্বাচন হয়ে যেই জিতুক, আমি জিতি হারি যাই হোক, আমরা এটা আমার মনে হয় সবাই আমরা এটা মেনে নিব। বাট এভাবে করে যদি করতে হয় তাহলে it is very difficult. And আমার কাছে মনে হয় এই জিনিসটা প্রত্যেকটা মানুষের জানা উচিত, প্রত্যেকটা কাউন্সিলরের জানা উচিত যারা আমাদের জন্য ভোট করবেন, যে এই ধরনের নোংরামি চলছে। সো এটা আমার মনে হয় ইমিডিয়েটলি স্টপ হওয়া উচিত।